Hey guys, welcome back to my channel. আজকের ভিডিওটা অবশ্যই ANM GNM নিয়ে। আর এখানে আমার আমি তোমাদের কিছু অপ্রিয় বাট যেগুলো ফ্যাক্ট এখন যেগুলো ঘটছে নার্সিংয়ে, সেটা যে কোনো নার্সিং হোক, বিশেষ করে আমি ANM জিএনএমটা বলছি। এই কথাগুলো শুনতে হয়তো অনেকেরই মনে হবে যে এরকম হতে পারে না, বাট এরকম হচ্ছে, এগুলো বাস্তব। আমি যে ট্রেনিংটা করে এলাম, আমি যে ফিল্ডে এক্সপোজ হয়েছি বা আমি যাদের সাথে এক্সপোজ হয়েছি, ঠিক আছে, সেই বেসিসে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের বেসিসে আমি তোমাদের এই কথাগুলো আজকে বলছি। প্রথম কথা হচ্ছে, যখন ANM আর জিএনএম দুটোই প্রথমে হতো কি এইচএসে যে মেরিট মানে নাম্বারের বেসিসে, তাই তো? তখন যেটা হতো ওই কন্ডাকশানটা আমার মনে হয় এখনকার থেকে অনেকটা ফেয়ার কন্ডাকশান ছিল। কেন? এখন যে এন্ট্রান্স বেসিসে হয়েছে, মানছি আমি এন্ট্রান্স হওয়ার জন্য এখন অনেকে চান্স পাচ্ছে, but at the same time at the same time কিছু এমন ঘটনা ঘটছে যেগুলো শুনলে তুমি অবাক হবে যে এরকম স্টুডেন্টও কীভাবে এই এন্ট্রান্সটা কোয়ালিফাই করছে, আর তারা আবার অনেক ভালো ভালো র্যাঙ্ক নিয়ে অ্যাডমিশনও নিচ্ছে। কিছু স্টুডেন্টস, আমি তোমাদের এক্সাম্পল দিয়েও ইভেন বলতে পারি, যে কোনো আমি কোনো ইনস্টিটিউটের নাম, কোনো স্টুডেন্টের নাম কিছুই এখানে মেনশন করব না, বাট আমি শুধু তোমাদের বলবো যেগুলো যেগুলো ঘটছে এখন। প্রথম কথা হচ্ছে মিনিমাম যে বেসিক সেন্সটুকু লাগে, ঠিক আছে, কিছু স্টুডেন্ট থাকবে, তোমরা যখন চান্স পাবে তোমরাও দেখতে পাবে, কারণ এগুলো প্রত্যেক ইয়ারে হচ্ছে, এমন নয় যে আমি শুধু আমার ইয়ারটা দেখেছি বা অন্য ইয়ারে দেখেছি বা অন্য কোনো ইনস্টিটিউটে দেখেছি, সেটা নয়, কোনো কিছু আমি এখানে বলছি না। তোমরা যে তোমরা যখন ট্রেনিংয়ে আসবে তখন তোমরা এই সেম জিনিসটা কিন্তু লক্ষ্য করবে। দেখো, প্রথম কথা হচ্ছে যারা আমরা পরীক্ষা দিই অ্যাটলিস্ট আমরা ওএমআর ফিল আপ করতে জানি, তাই তো? না জানলেও আমরা শিখে যাই যে ওএমআরটা ওখানে কীভাবে ফিল আপ করবো। কিছু স্টুডেন্টস একদম বেসিক লেভেলে আমি তোমাদের বলছি, ওএমআর ফিল আপ করতেও তারা জানে না। ধরো ওএমআর ফিল আপ করতে কেউ নাই জানতে পারে, প্রথমবার যখন কেউ এক্সাম দেয় তখন সে ওএমআর ফিল আপ করতে জানবে না, অবশ্যই না জানারই কথা, চলো মানলাম সে জানে না, বাট যখন সে এন্ট্রান্স দিতে গেল সে নিশ্চয়ই সেখানে ওএমআরটা ফিল আপ করেছে, সে শিখে গেছে ওএমআর কীভাবে ফিল আপ করতে হয়। কিন্তু আমি দেখেছি এরকম অনেক স্টুডেন্টকে যারা এন্ট্রান্স কোয়ালিফাই করে চলে এসছে, অ্যাডমিশান তাদের হয়ে গেছে, but they don't know how to fill up the O M R sheet. কিছুজন এমনও থাকবে যারা বেসিক বেসিক কিছু জিনিসগুলোকে প্রোনাউন্স করতে জানে না পর্যন্ত, প্রোনাউন্স করতে জানে না। কম্প্রেশন, কম্প্রেশন ওয়ার্ডটা এমন কিছু কঠিন নয় যে প্রোনাউন্স করা যাবে না।
সেই প্রোনাউন্সিয়েশনটাও কিছুজন পারে না। কিছুজন এইগুলোও জানে না যে সিস্টোল কী, ডায়াস্টোল কী। তুমি যখন নার্সিং এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, এটা বেসই হচ্ছে লাইফ সায়েন্স, তাই তো? ম্যাক্সিমাম নাম্বারও ক্যারি করে লাইফ সায়েন্স। সেখানে অ্যাটলিস্ট তোমরা সিস্টোল ডায়াস্টোল, মানে এমন কোনো আমার মনে হয় না যে নার্সিং কোচিং নাও বা কোচিং না নাও, ইউটিউব থেকে ক্লাস করো বা তুমি বই পড়ো, যেখান থেকেই তুমি প্রিপারেশান নাও না কেন, এগুলো বেসিক জিনিস, সবাই জানবে, তাই তো? আর চলো জানে না, মেনে নিলাম। যখন ধরো সে নাই জানতে পারে, না জানাটা কোনো দোষ নয়, কিন্তু মনে করো কোনো একজন স্টুডেন্ট, ঠিক আছে, কোনো কোর্সের নামও মেনশন করছি না আমি, মনে করো সে তার ফাইনাল পরীক্ষা দিচ্ছে, ফার্স্ট ইয়ারেরই ধরো ফাইনাল পরীক্ষা দিচ্ছে, আর ফার্স্ট ইয়ারে ফাইনাল পরীক্ষা দেওয়ার সময় একটা বছর সে অলরেডি ট্রেনিং কমপ্লিট করে নিয়েছে, তাহলে সেই সময় যদি সে না জানে what is systole and what is diastole, তাহলে সেটা কার ফল্ট? ফল্টটা যারই হোক না কেন, এগুলো তো বেসিক জিনিস, এই জিনিসগুলো সবারই জানা উচিত, কিন্তু তারা জানে না। চলো এটাও বাদ দিলাম। আরও কিছু এক্সাম্পল আমি তোমাদের সামনে তুলে ধরছি। অ্যান্ড the question is, যারা এগুলো জানে না তাদেরও র্যাঙ্ক দেখা যাচ্ছে একশোর মধ্যে, দুশোর মধ্যে, তিনশোর মধ্যে এই রকম হচ্ছে তাদের র্যাঙ্ক। এটা খুবই হরিফাইং একটা ব্যাপার আমার কাছে অ্যাটলিস্ট। আরেকটা কথা তোমাদের আমি বলি, তোমাদের যারা দু হাজার চব্বিশে পরীক্ষা দিয়েছো তোমরা, এমন যদি কোনো স্টুডেন্ট থেকে থাকো, বা আমি তোমাদের বলছি যারা দু হাজার চব্বিশে এক্সামটা দিয়েছিল, এন্ট্রান্স এক্সামটা, তো তার যে সেকেন্ড কাউন্সেলিং হয়েছিল, ঠিক আছে, ফার্স্ট কাউন্সেলিংয়ে হওয়ার রেজাল্ট আউট হওয়ার পর যে সেকেন্ডটা হয়েছিল, সেই সেকেন্ড কাউন্সেলিংয়ের রেজাল্ট আউটটা কিন্তু অনেকটা দেরিতে হয়েছিল, ঠিক আছে। সেকেন্ড কাউন্সেলিংয়ের রেজাল্ট আউট অনেকটা দেরিতে হয়েছিল, মানে দশটা এগারোটার দিকে হয়নি, একটু ডিলে হয়েছিল আর কি, দুপুরের দিকে রেজাল্ট পাবলিশ হয়েছিল। তো ধরো কোনো ইনস্টিটিউটে একজন পেলো, সে রেজাল্টটা দেখলো, কোন ইনস্টিটিউটে সে অ্যালটমেন্ট পেয়েছে সেটা দেখলো, তারপরে তো সে বাড়ি থেকে ইনস্টিটিউটে আসতে মিনিমাম তো একটা টাইম লাগে। ধরো কেউ একটা ইনস্টিটিউটে পেয়েছে, তার বাড়ি সেই ডিস্ট্রিক্টে নয়, আলাদা ডিস্ট্রিক্ট থেকে সে অন্য ডিস্ট্রিক্টে একটা ইনস্টিটিউটে পেয়েছে, ঠিক আছে, সেটা তোমার ফার্স্ট চয়েসে পাবে তুমি না সেকেন্ড চয়েসে পাবে তুমি, সেটা কেউ জানে না। যে চয়েসটা আমরা করে রাখি ফার্স্ট চয়েস ওটা তোমার চয়েস, কিন্তু কাউন্সিল তোমাকে ওটা ফার্স্ট চয়েসে দিবে এমন কোনো কথা নেই। তো তখন কী হচ্ছে, যখন ধরো সেকেন্ড কাউন্সেলিংয়ের রেজাল্ট আউট হয়েছিল, ঠিক আছে, মিনিমাম একটা টাইম তো লাগে বাড়ি থেকে কোনো একটা জায়গায় যেতে, ট্রান্সপোর্ট এর ব্যবস্থা থাকতে। মনে করো যে ডিস্ট্রিক্টে কোনো একটা স্টুডেন্ট, একজন স্টুডেন্ট মনে করো এ, সেই স্টুডেন্টটা বি ইনস্টিটিউটে পেয়েছে, ঠিক আছে, এই বি ইনস্টিটিউটে যে ডিস্ট্রিক্ট সেটা এ ডিস্ট্রিক্ট নয়, অন্য কোনো ডিস্ট্রিক্টের ইনস্টিটিউট, মানে ইনস্টিটিউটটা অন্য ডিস্ট্রিক্টের, স্টুডেন্টটা অন্য ডিস্ট্রিক্টের, এই হচ্ছে কথা। তো একটা ডিস্ট্রিক্ট থেকে আরেকটা ডিস্ট্রিক্টেতে মিনিমাম তো মিনিমাম একটা টাইম লাগে, কিন্তু যখন রেজাল্ট পাবলিশ হয়েছে, যখন রেজাল্ট পাবলিশ হয়েছে তার কিছুক্ষণের মধ্যেই সেই স্টুডেন্টটা ওই সার্টেন ইনস্টিটিউটে পৌঁছে গেছে, তার রিপোর্টিং হয়ে গেছে।
না, একটা কথাই আমি এখানে বুঝতে পারছি না যে সে জানলো কী করে যে সে এই ইনস্টিটিউটেই পাবে। ও, আর একটা কথা তো বলাই হয়নি তোমাদের, সে আগে থেকেই ওই ডিস্ট্রিক্টে এসে আর কি ইনস্টিটিউটের কাছে এরকম মানে পেয়িং গেস্ট হিসেবে ছিল, ঠিক আছে? মানে সে already she already knows that ওই ইনস্টিটিউটে তার অ্যালটমেন্ট হবে। I mean, how is this possible? যেদিন রেজাল্ট আউট হয়, যে ইনস্টিটিউটে তুমি পেলে সেই ডিস্ট্রিক্টেই যদি তুমি একই ডিস্ট্রিক্টে পেয়েছো, যে ডিস্ট্রিক্টে তুমি থাকো, তো মিনিমাম একটা টাইম লাগে। ম্যাক্সিমাম স্টুডেন্টরাই হয়তো পরের দিন যায়, যেদিন রেজাল্ট আউট হলো তার পরের দিন যায়। যেদিন রেজাল্ট আউট হলো সেদিন খুব কম স্টুডেন্টই যেতে পারে, যারা আশেপাশে কাছে খুব থাকে তারা। তো এরকম হচ্ছে ব্যাপার। মানে আগে থেকেই সে, খুবই অবাক করা প্রশ্ন যে আগে থেকেই সে জানলো কী করে যে ওই ইনস্টিটিউটেই তার হবে। এমনও অনেক কথা জানা আছে আমার যে হচ্ছে ফার্স্ট কাউন্সিলিংয়েই, ঠিক আছে, ফার্স্ট কাউন্সিলিংয়ে কী হয়েছে না আগে থেকেই জেনে গেছে কিছুজন যে তারা কোথায় পাবে, সেখানে আগে থেকেই তারা রুম খুঁজতে এরকম স্টার্ট করে দিয়েছে। মানে প্রশ্ন হচ্ছে তারা আগে থেকে জানলো কী করে যে এত এতগুলো ইনস্টিটিউটের মধ্যে সে এই ইনস্টিটিউটেই পাবে, ঠিক আছে? তো এইরকম ঘটনাগুলো ঘটছে যেগুলো খুবই খারাপ, কারণ অনেক স্টুডেন্টরা অনেক পড়াশোনা করে অনেক খেটে পরীক্ষা দিচ্ছে, কেউ দুবার পরীক্ষা দিচ্ছে। তো এরকম ঘটনাগুলো ঘটার জন্য যাদের মেরিট রয়েছে, যারা actually capable of qualifying the entrance exam, হয়তো ভালো মার্কস তারা পেয়েও কিন্তু ইনস্টিটিউট পাচ্ছে না। এরকম হচ্ছে ব্যাপার স্যাপার এখন চলছে নার্সিংয়ে। এবং তোমাদের বলি, যখন ধরো এইচএস এর নাম্বার বেসিসে হতো, তখন অ্যাটলিস্ট তখন অ্যাটলিস্ট এইটা সিওরিটি থাকতো যে যারা পেয়েছে তারা ভালো স্টুডেন্ট পেয়েছে, কারণ এইচএসের নাম্বার তারা গেন করেছে, পড়ে মেরিটের স্টুডেন্টরাই পেতো। কিন্তু এখন এরকম হয়ে মানে কী যে হচ্ছে বলা মুশকিল। এখন কেউ হয়তো সেভেন্টি পেয়েও কিন্তু এএনএমে চান্স পাচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। আর যারা চান্স পাচ্ছে, আগে যখন ধরো এইচএসের নাম্বার বেসিসে যখন ছিল দু হাজার কুড়ি পর্যন্ত তো ছিল নাম্বার বেসিসে, একুশ থেকে এন্ট্রান্স স্টার্ট হয়ে গেল, তো কুড়ি থেকে যখন নাম্বার বেসিসে ছিল সেই সময় পর্যন্ত, ঠিক আছে, ANM বলো জিএনএম বলো, মানে যে কোনো কোর্সই হোক না কেন, ওখানে সাপ্লি, ঠিক আছে, সাপ্লিটা কিন্তু মানে ফেল, সাপ্লি বলতে ফেল, যারা ফেল can কিছুজন ধরো পাশ করতে পারে না, তো ফেল যে ক্যান্ডিডেটসগুলো থাকে, এখন সেই ফেলের সংখ্যাও কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে, সেই ফেলের সংখ্যাও কিন্তু বেড়ে গেছে। তো এগুলো কেন হয়েছে? দেখো, এন্ট্রান্সটা তুমি হয়তো সেভাবে পাশ করলে, হুম, কিন্তু তারপরে তুমি যখন কোর্সটা পারসিউ করছো সেই সময় তো তোমাকে পড়তে হবে। এবার সেই পড়াটুকু যদি তুমি না করো তাহলে কিভাবে সে পাশ করবে? আর এটা কোনো ইনস্টিটিউটের তো দায়িত্ব নয় যে আমার সমস্ত স্টুডেন্টকে আমি পাশ করিয়ে দেবো। প্রত্যেকটা স্টুডেন্টের এটা রেসপন্সিবিলিটি পাশ করার। ফিফটি পার্সেন্ট নাম্বারে আমরা জানি যে পাস হয়, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট তোমাকে কিন্তু পেতেই হবে, তবে তুমি পাস। তোমার যদি ষাটে পরীক্ষা হয় তোমাকে তিরিশ পেতে হবে, তোমার যদি একশোতে পরীক্ষা হয় তাহলে তোমাকে পঞ্চাশ পেতে হবে। মানে আমি ট্রেনিংয়ের কথা বলছি, ট্রেনিংয়ের সময় যে পরীক্ষাগুলো হয়।
তো সেই ফিফটি পার্সেন্ট মার্কসও কিন্তু তারা পেতে পারছে না। কিছু স্টুডেন্টস এমনও থাকবে যারা হয়তো ওআরএসের ফুল ফর্ম জানে না, ফুল ফর্ম জানলেও কেউ উচ্চারণ করতে পারছে না, কেউ রিহাইড্রেশন বানান জানে না। তো এরকম ডিফারেন্ট টাইপসের স্টুডেন্টস বা ট্রেনি থাকছে। The basic question এখানে হচ্ছে তারা চান্স পাচ্ছে কী করে, এন্ট্রান্সটা তারা কী করে দিচ্ছে, আর এন্ট্রান্স দিলেও তাদের এত কম র্যাঙ্ক কী করে আসছে, হুম কম র্যাঙ্কটা কী করে আসছে, সেটাই এখানে হচ্ছে প্রশ্ন। যারা অ্যাকচুয়ালি পড়ে পড়ে এত পড়ে এত প্রিপারেশান নিয়ে দিচ্ছে, তাদের ভবিষ্যৎ তাহলে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? কিছু স্টুডেন্টসও থাকবে যারা এআইডিএসকে এইডস পর্যন্ত পড়তে পারে না, এটার প্রোনাউন্সিয়েশন যে এইডস হবে সেটাও তারা জানে না, এআইডিএস এআইডিএস এইভাবে পড়ে যাচ্ছে। তো আমি দেখলাম যে এইভাবে এআইডিএস এআইডিএস কেন পড়ছে, কি জানে না এটা এইডস হবে। তো এই হচ্ছে ব্যাপার যেগুলো এখানে নার্সিংয়ে চলছে, ঠিক আছে। মানে যোগ্য অযোগ্যের জিনিসটা যে ডিফারেন্সিয়েশনটা সেটা এখন হারিয়ে গেছে। কেউ ফার্স্টে নাই জানতে পারে, আমি আগের ভিডিওতে বলেছিলাম তোমাদের যে তুমি কেউ নাই জানতে পারে, ঠিক আছে, কিন্তু এগুলো তো বেসিক জিনিস যেগুলো আশা করি সবারই জানা কথা। কারণ যখন তুমি প্রিপারেশান নিচ্ছ বা তুমি এক বছর ধরে তুমি ট্রেনিংটা করলে, দু বছর করলে, তিন বছর করলে, তারপরে বেসিক বেসিক জিনিস জিজ্ঞেস করার পর যদি তুমি না জানো, তার মানে কী ভাববে, মানে জিনিসটার ওপরে, মানে এই প্রফেশনটার ওপরে লোকের কী ইম্প্যাক্ট পড়বে যে এরা কী পড়াশোনা করে এসেছে, তিন বছর, দু বছর, এরা চার বছর, পাঁচ বছর, ছ বছর এত এক্সপিরিয়েন্স যে গেন করছি আমরা, মানে কী করছি তাহলে আমরা বেসিক জিনিসগুলো যদি আমরা না না জানি। আমি তোমাদের বারবার বলছি যে প্রথমে কেউ নাই জানতে পারে, বাট কেউ যখন এক বছর ট্রেনিং করে নিল, ঠিক আছে, তার মানে নার্সিং সম্পর্কে তার বেসিক নলেজটা হয়ে গেছে অ্যাটলিস্ট। কারণ ফার্স্ট ইয়ারেই সবাই আমরা জানি হসপিটাল ডিউটি থাকে, আমাদের কমিউনিটি ডিউটি থাকে, তো এরকম ডিফারেন্সিয়েশন থাকে ডিউটির। তো সেই ফিল্ডে আসার পর একটা ফিল্ডে যখন তুমি কাজ করছো তার সম্পর্কে নলেজ তোমার এমনিই হয়ে যাবে। আর এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল ফিল্ড, তাই তো? থিওরি থিওরির থেকে বেশি এখানে আমাদের প্র্যাকটিক্যাল নলেজ দরকার লাগে। তো এবার মনে করো ফার্স্ট ইয়ারে কেউ পরীক্ষা দিচ্ছে, সে জানে না অবজেক্টিভ বানান কী, বা অবজেক্টিভ মানে কী সে জানে না, গোল সেটিংয়ের গোল বানান জানে না, আবার নিজের দেখা গোল সেটিং।
কিছু কিছু এরকম স্টুডেন্টের জন্য পুরো কমিউনিটিটার নামই মানে যেন খারাপ হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর দেখো ব্যাপারটা আরও কী হচ্ছে
না, এই কমিউনিটির ওপর থেকে কী হচ্ছে, মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম যেটা হচ্ছে কেউ প্রিপারেশান বানান জানে না, কেউ মোটিভ বানান জানে না, কেউ গোল বানান জানে না, কেউ ফার্স্ট এডের ফার্স্ট বানান জানে না। এগুলো কি হচ্ছে, মানে কি হচ্ছে? এক বছর ধরে যদি কেউ প্রিপারেশান নেয় আর দেন ফার্স্ট ইয়ারে ফাইনাল এক্সাম দেওয়ার সময় যদি কেউ এগুলো না জানে, তাহলে মানে কি চলছে, কি পড়াশোনা তারা করছে, আমি এটাই জানতে চাই আসলে।
তো এই হচ্ছে ব্যাপার। তোমরাও হয়তো প্রিপারেশান নিচ্ছ, অথচ দেখবে তোমাদের থেকেও কম পড়ে কিছু না জানা কোনো স্টুডেন্ট, ঠিক আছে, যার কোনো বেসিক নলেজ নেই, তারা চান্স পেয়ে যাচ্ছে। তো এগুলো দেখে যারা অ্যাকচুয়ালি মেরিটোরিয়াস, যাদের অ্যাকচুয়ালি পাওয়ার কথা, তাদের মধ্যে কিন্তু হতাশা আসছে। তাহলে তারা অ্যাকচুয়ালি কোথায় যাবে? অনেক স্টুডেন্ট অনেক স্টুডেন্ট দু হাজার চব্বিশে তেইশে যাদের পাওয়ার দরকার ছিল, যারা অ্যাকচুয়ালি যারা পড়াশোনা করে করেছে কিন্তু তারা পায়নি, ঠিক আছে, তাদের পরিবর্তে অনেক অনেক এরম কত যে স্টুডেন্ট রয়েছে যারা পাওয়ার যোগ্যই নয়, তারা কিন্তু কোর্স কমপ্লিট করে নিচ্ছে। তো এরকম হচ্ছে ব্যাপার। সব কিছুই কন্ডাকশান হচ্ছে, কিন্তু কীভাবে যে কী হচ্ছে, কীভাবে কী চলছে কেউ বুঝতেও পারছে না, কেউ আনতে পারছে না, আর আমরা সেই ফাঁদেই পড়ে রয়েছি। তো এগুলো ছিল কিছু বেসিক জিনিস যেগুলো এখন ঘটছে, কিছু ফ্যাক্টস বলতে পারো, বাস্তবতা, যেগুলো শুনতে খারাপ লাগলেও তোমাকেও কিন্তু যখন তুমি চান্স পেয়ে যাবে, যে কোনো কোর্সেই হোক, কোনো কোর্স আমি মেনশন করবো না এখানে, তখন তুমি নিজেও দেখতে পাবে যে এরা কী করে চান্স পেলো। তোমার নিজেরই অবাক লাগবে যে তারা কী করে চান্স পায়, তারা কী করে তোমার সাথে পড়ছে। মানে নিজেকেই যেন কেমনই একটা মনে হয় যে আমি এদের সাথে পড়ছি, মানে এরকম একটা ফিলিংসও তোমাদের মধ্যে আসবে। তো যাই হোক, আজকের জন্য এইটুকুই। প্রিপারেশান তোমরা নিতে থাকো, কারণ প্রিপারেশান ছাড়া পরীক্ষা দিয়ে কোনো লাভ হবে না। ভালো করে প্রিপারেশান নাও, এখন অনেক টাইম রয়েছে, এবং ভালো করে এক্সাম দাও। আর আমি চাইবো এখন থেকে দু হাজার পঁচিশ থেকে যেন প্রত্যেকটা যোগ্য স্টুডেন্ট নার্সিংয়ে আসে। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।